মোটামুটি খারাপ ভালো মিলিয়ে।
খারাপ ভালো মিলেই যাচ্ছে।
হুম।
এত খারাপ কেন? তোমার তো ভালো দিন যাওয়ার কথা। দর্শক এই সেই আশা দেখেন, যার জন্য লাখ লাখ দর্শক ভক্ত সব পাগল, ঠিক আছে? এই সেই আশা। তো হঠাৎ আশার চৈত মাসের খরা হয়ে গেছে, সব শুকা যাচ্ছে, বগের মতো বক খায় গেছে, বক হয়ে যাচ্ছে।
বক খাই না, খাই না তো।
বক খাও না? কি খাও?
কি খাই? ভাত খাই।
ভাত খাও শুধু, আর কিছুই খাও না?
হ্যাঁ ভাত খাই। ভাতের সাথে যা তরকারি থাকে তাই খাই।
কি তরকারি খাও?
কি তরকারি খাই? মাংস যাইগুলো খাই আমি ওইটাই খাই।
বেগুন তরকারি খাও?
বেগুন খাই না,
অ্যালার্জি আছে?
অ্যালার্জি তো নাই।
হাঁসের ডিম খাও? হাঁসের ডিম।
হাঁসের ডিম হঠাৎ
হঠাৎ তো কি অবস্থা, মুখ চোখ এরকম শুকা গেছে কেন?
মুখ চোখ শুকায় গেছে, জ্বর আইছিল এর জন্য।
জ্বর আইছিল? কি জ্বর?
কি জ্বর? জ্বরের আবার নাম থাকে না?
করোনা হয়েছিল নাই সেটা কর। দর্শক আশার কিন্তু করোনা হয়েছিল। করোনা হওয়ার পর আশার শরীরের অবস্থা দেন, সে একদম ভেঙে পড়ে যাচ্ছে। মানে
না মিথ্যা কথা, করোনা হয় নাই। যখন করোনার চাপ বেশি ছিল তখনই করোনা হইল না, আর এখন তো করোনা হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
তাহলে কি হয়েছে, তুমি এরকম শুকাচ্ছ কেন?
শুকাচ্ছি কেন? আমি কি সবসময় কি মোটাই হইব নাকি?
যে মোটা হওয়ার কি যেন আছে ওইটা একটা ডোজ নিয়ে
ওইটি খাওয়া ভালো না, ওইটি খাইলে ভবিষ্যতে অনেক ক্ষতি হয়, হয়তো কোনো অসুখ হইব।
কি হয়, কি অসুখ হয় আমার একটু বলো তো, আমি জানি। হ্যাঁ বলা যাবে না, অসুখটা বলা যাবে না।
অসুখ কি মনে করো এই যে ধরো কিডনিতে সমস্যা হবে, কিংবা কিডনিতে পানি নামবে, কিংবা পাথর হইবে, এরকম।
তো কি প্রেম টেম বিয়ে শাদী হয়ে গেছে?
প্রেম টেম বিয়ের সাথে কোনোটাই হয় না। প্রেম করছি এমনি প্রতিবেদনে একজন লোক আমার পাশে দাঁড়াইছিল, আমার হেল্প সহযোগিতা যাই হোক ভালো করছিল, কিন্তু সেই লোকটা আমার সঙ্গে দুই নাম্বারই করছে।
কেন, কি হয়েছে, কিভাবে কি দুই নম্বর কথা?
কেন কি হয়েছে? কারণ তার সঙ্গে আমি যোগাযোগ করার কথা বলার আগেই বলে রেখেছি যে আমার সঙ্গে কোনো খারাপ মাইন্ডে কথা বলতে পারবেন না, আমি কষ্টে আছি কিন্তু তো কোনো খারাপ মেয়ে না। সে বলছে আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে ভালোই অনেকদিন কথাবার্তা বলছে, অনেক কয় মাসই কথা বলছে, এর জন্যই আর আমি প্রতিবেদন করি নাই। তারপরে ওই লোকটা আর কি সে দেখলাম যে অনেক খারাপের দিকে গেছে, এর জন্য ওই লোকটার সঙ্গে আমি নিজে থেকে কথা বলা বন্ধ করে দিছি।
ও, কি অফার দিছিল?
অফার তো অনেক রকমেরই হয়, সবটাই বলা যায় না।
কি অফার আমরা এ জাতি একটু জানতে চাই।
জানতে চাও অবশ্যই বলবো, যারাই মনে করো সারা জীবনের মতো আমার পাশে পাইবো তারা অবশ্যই বলবো যে কি অফার দিছিল।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করছে আজকে?
আজকে খাওয়া দাওয়া করিনি না, খিদে লাগছে অনেক, কিন্তু খাই
কিছুই খাওয়া নাই? সেটা প্রচুর খিদে লাগছে আমি বুঝতেছি তোমার, মানে গেছে পুরোই শুয়ে গেছে একদম শেষ।
হোক, শেষের দিকে আছে, মানুষ বাঁচবে কতদিন?
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে নাম্বারটা একটু বলে দাও আবার, দোষ টোস যদি কেউ দেয়।
শখ কত? 01388775341, 01388775341,
আর একবার, আর একবার
01388775341।
নাম্বার কর সিস্টেম দেখছো। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।